তো সবাইকে good morning, good morning from Kurseong. আর আমরা কাল রাতে কার্শিয়াং ঢুকেছি প্রায় 7:30 থেকে 8টা নাগাদ। তারপর আমরা হোটেল নিয়েছিলাম, হোটেলটা বেশ ভালোই ছিল। তো এখন আমরা হোটেল থেকে বেরোচ্ছি, আর রাস্তায় প্রচণ্ড পরিমাণে জ্যাম। তো কালকে সারাদিনের যে ব্লগটা সেটা আমি ভিডিও রেকর্ড করেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি সেই ভিডিওগুলো কোনোটাই রেকর্ড হয়নি বা জানি না কি হয়েছে। তো যে কারণে সেই ভিডিওগুলো আমি একটাও পাইনি বা দিতে পারিনি। তো আমার হোম টাউন হচ্ছে মসলন্দপুর, নর্থ 24 পরগনা। তো সেখান থেকে আমরা সকাল 4:30টার সময়, ভোর 4:30টার সময় আমরা রওনা দিই এবং শিলিগুড়ি আমরা রিচ করি তখন টাইম 5:30 বিকাল। তো যথারীতি শিলিগুড়ি পৌঁছানোর পর আমরা ভাবলাম যে কেন আমরা এই গরমের মধ্যে থাকবো, তো তখন আমরা সেখান থেকে চলে এলাম কার্শিয়াং, যেমন কথা তেমন কাজ। তো 7:30টার সময় কার্শিয়াং ঢুকে তোমাদের আগেই বললাম সেখানে থেকে গেছিলাম হোটেলে। তো হোটেলের রিভিউটা আমি দিতে পারিনি কিছুই, তার জন্য সরি। এখানে প্রচুর পরিমাণে হোটেল আছে, হোটেল যে বুক করে আসতে হবে তেমন কোনো মানে নেই, তোমরা এখানে এসেও হোটেল বুক করতে পারো। আর তোমরা দেখতে পাচ্ছ রাস্তা প্রচণ্ড পরিমাণে চড়াই। আর যেহেতু আমি আগে কখনো পাহাড়ে মানে northbengal আসিনি, সেহেতু আমার কাছে একটু টাফ বলে মনে হচ্ছে, কারণ হেয়ারপিন যেগুলো আছে সেগুলো প্রচণ্ড পরিমাণে খাড়াই এবং কি বলবো। তো ঘড়িতে এখন সময় সকাল 9:30, আর আমরা টোটাল 6 জন ছিলাম। আর আমাদের বাইক ছিল, আমার কাছে ছিল meteor 350, আর ক্লাসিক 350 ছিল আমার দাদার কাছে, আর আরেকজন গেছিলো আমার মামা, তার ছিল ক্লাসিক 500, আর আরেকজন গেছিলো অভিজিৎ দা নামে, তো তার কাছে ছিল FZS 150, খুব সম্ভবত 150 সিসির বাইক। আর একটা জিনিস, আমাদের এই বাইকগুলো নিয়ে মোটামুটি আমরা ভালোই চালিয়েছি গাড়ি, কারণ মসলন্দপুর থেকে আমাদের কার্শিয়াংয়ের দূরত্ব হচ্ছে, কার্শিয়াং না সরি, শিলিগুড়ির ডিস্টেন্স 541 কিলোমিটার, এবং শিলিগুড়ি থেকে কার্শিয়াংয়ের ডিস্টেন্স ওই অ্যাপ্রক্স 20 কি 30 কিলোমিটার হবে, এটা আমার ঠিক জানা নেই বা আমি দেখিনি। তো যথারীতি আমরা ভালোই চালাচ্ছি গাড়ি। এবং তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা হেয়ারপিন রয়েছে, খুবই চড়াই হেয়ারপিনটা, প্রচণ্ড পরিমাণে চড়াই, প্রচণ্ড চড়াই।
তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি kurseong ভিউ পয়েন্ট। এই জায়গাটার নাম হচ্ছে kurseong ভিউ পয়েন্ট। আর এখান থেকে জাস্ট নাজারাটা দেখো একবার, কত সুন্দর লাগছে। পেঁজা তুলোর মতো মেঘ একদম সামনে চলছে এবং মনে হচ্ছে যেন মেঘটা আমি হাত দিয়ে ছুঁতে পারবো। এই জীবনের প্রথমবার। বহুদিনের ইচ্ছা ছিল যে একবার অন্তত northbengal যাব নিজের গাড়িটাকে নিয়ে, তো সেটা আমি এসছি, করতে পেরেছি। এবং রাস্তাটা দেখো নিচ থেকে ওপরটা কতটা চড়াই, কতটা উঁচু। একটু প্রবলেম হচ্ছিল উঠতে, কিন্তু কথায় আছে সবর কা ফল মিঠা হতা হ্যায়, ইসিলিয়ে। তো kurseong ভিউ পয়েন্ট কমপ্লিট করে কিছু ছবি তুলে কিছু রিলস বানিয়ে আমরা আবার চললাম আমাদের ডেস্টিনেশন। কোথায় এবার যাব আমরা? bijonbari. তো তার আগে আমাদের কিছু খেয়ে নিতে হবে, কারণ সকালবেলা থেকে আমরা এখনো পর্যন্ত কেউ কিছুই খাইনি। শুধু ঘোরার নেশায় সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার হয়ে স্নান করে বেরিয়ে পড়েছি। রাস্তায় কত সুন্দর মেঘ আমাদের চোখের সামনে, যেন মনে হচ্ছে মেঘগুলো আমি হাত থেকে ছুঁতে পারবো। যেমনটা আমাদের এখানে শীতকালে কুয়াশা হয়, ঠিক তেমনটাই ওখানে ওটা মেঘ। ওটা কিন্তু কুয়াশা নয়, ওটা মেঘ। এবং জীবনের প্রথমবার মেঘের মধ্যে থেকে গাড়ি চালাচ্ছি, যে কতটা আনন্দ হচ্ছে আমার, এটা আমি ভাষায় বলে কল্পনা মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি bijonbari র দিকে। তো তার আগে রাস্তায় কোনো একটা জায়গা থেকে ভালো কিছু খেতে হবে। তো ইচ্ছা আছে একটু মোমো খাওয়ার, কারণ শুনেছি পাহাড়ের মোমো নাকি খুব ভালো হয়। এবং অবশেষে অনেকক্ষণ পর রাস্তার ঠিক বাঁদিকে একটা দোকান পেলাম। তো যথারীতি সবাই মিলে আমরা দোকানে গেলাম এবং সেখানে গিয়ে অর্ডার দেওয়া হলো মোমো এবং লাল চা। তো ওখানে যখন আমরা গিয়ে বলি যে লিকার চা দিতে, ওখানকার মানুষ কিন্তু বুঝতে পারে না। তারপরে তাদেরকে বলা হয় ব্ল্যাক টি, তখন তারা বুঝতে পারে যে না ব্ল্যাক টি। আর একটা কথা, মোমোটা কিন্তু খুব সুন্দর ছিল। আর যদি চায়ের কথা বলো, দার্জিলিং গেছি, দার্জিলিং চায়ের কিন্তু সেই কোনো গন্ধ বা কোনো টেস্ট আমি পাইনি। হ্যাঁ, পেয়েছি যখন সেখান থেকে কিনে নিয়ে বাড়িতে এসে করে খাওয়া হয়েছে তখন পাওয়া গেছে। তো ওই দেখো রাস্তার ঠিক ডান দিকে লেখা আছে bijonbari. তো আমরা এবার ডান দিক ঘুরে গেলাম। তো আমরা এবার ধরে নেব bijonbari র রাস্তাটা। যেহেতু নর্থ বেঙ্গলের রাস্তা সম্পর্কে আমার কোনো আইডিয়া নেই বা আইডিয়া ছিল না, এবং কিছুদিন আগে প্রচণ্ড বৃষ্টি হয়েছে নর্থ বেঙ্গলে, তো সেহেতু রাস্তার কন্ডিশান কিন্তু একদমই ভালো ছিল না। রাস্তায় প্রচণ্ড পরিমাণে গর্ত ছিল এবং রাস্তাটা প্রচণ্ড পরিমাণে অফ রোড। মানে আমার জীবনের সবথেকে সেরা অফ রোড হচ্ছে এই রুটটা, bijonbari রুট। তো তোমরা এবার দেখো রাস্তাটা কেমন ছিল।
তো রাস্তায় চলতে চলতে হঠাৎ করে ডান দিকে এত সুন্দর একটা ভিউ দেখলাম, তো সেখানে না দাঁড়িয়ে পারলাম না। তো জায়গাটা অসাধারণ ছিল এবং আমরা অনেকটা বিজনবাড়ির কাছাকাছি চলে এসেছি। আমরা আজকে স্টে করব বিজনবাড়ির ব্যাম্বু কটেজ। জায়গাটা খুবই সুন্দর, ঘরের পাশ থেকে নদী চলে যাচ্ছে এবং অসাধারণ। আর জায়গাটা সম্পর্কে কী বা বলবো, কিছু বলার নেই, মনোমুগ্ধকর পরিবেশ।
তো আজকের মতো এখানেই শেষ করলাম এই পর্ব। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের পর্বে। তো টাটা, সবাই ভালো থেকো।